নমস্কার, Astro Tarot with Debika তে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি দেবিকা ঘোষ, আপনাদের ট্যারোকার্ড রিডার, আপনাদের বন্ধু এবং পথপ্রদর্শক। কেমন আছেন বন্ধুরা? ভালো আছেন তো? ভালো না থাকলেও ভালো থাকতে হবে, নিজের জন্য, কারুর জন্য না, তাই তো? তো ভালো থাকুন, আনন্দে থাকুন, সবাইকে ভালো রাখুন, এটাই অনেক বড় ব্যাপার, এটাই জীবনের সার্থকতা। নিজের সাথে সবাইকেও ভালো রাখা, সবার কথা ভাবা, ভাবতেই হবে, যেমনই যা সিচুয়েশান থাকুক। যারা আমাকে ভালোবাসে বা যারা আমাদেরকে ভালোবাসে তাদের দায়িত্বটাও কোথাও না কোথাও সে আমাদের উপরই কিন্তু বর্তায়, তাই তো? তো চলো দেখে নেওয়া যাক আজকের কারেন্ট ফিলিংস, আজকের বর্তমান অনুভূতি, আজকের মেসেজ কি আছে তোমার পার্টনারের তরফ থেকে তোমার জন্য, কি মেসেজ, কিছু কি বলতে চায়, মানে কিছু কি জানাতে চায়, কিছু কি বার্তা আছে তোমার জন্য তোমার কাছের মানুষের, সেটাই দেখে নেবো আজকের রিডিংয়ে। আজকে হচ্ছে দশই এপ্রিল, দশই এপ্রিলের current feelings at present right now. তুমি এই মুহূর্তে দাঁড়িয়ে যে মানুষটির কথা ভাবছো, যার চিন্তাভাবনা তোমার মন মস্তিষ্কে চলছে, তার কারেন্ট ফিলিংস কি বলছে, তার বর্তমান অনুভূতি তোমাকে নিয়ে কি বলছে, সেটাই দেখে নেবো। তার আগে বলবো ঝটপট করে চ্যানেলটিকে লাইক করো, কমেন্ট সেকশনে নিজেদের মতামত জানাতে ভুলবে না, ইউনিভার্সকে thank you লিখতে ভুলবে না। এবং যারা নতুন আছো, আজকে ফার্স্ট টাইম আমার চ্যানেলে এসেছো, যদি ভালো লেগে থাকে, মন থেকে ভালোবেসে, তাহলে একটু সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? তাহলে আমি যখনই যেন নিচে লাইভে আসি না কেন, নোটিফিকেশানটি যেন তোমাদের কাছে সরাসরি পৌঁছে যায়, ঠিক আছে? চলো দেখে নেওয়া যাক দশই এপ্রিলের কারেন্ট ফিলিংস, দশই এপ্রিলের current feelings at present right now. আমার বন্ধু, ভাই বোন, দাদা দিদিরা যারা এই মুহূর্তে দাঁড়িয়ে আমার এই রিডিংটি দেখছে, তার পার্সনের কি মেসেজ দেওয়ার আছে তাদের জন্য, কি মেসেজ আছে তাদের? Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। I need your help dear angel, archangel Michael, please divine angel, divine universe help করুন। Angel, archangel Michael, please help করুন। Angel, archangel Michael, please help me and guide me. Angel, archangel Michael, please help করুন ও গাইড করুন। Angel, archangel Michael, please help me. Michael, please help করুন। Michael, please help me. চলো দেখে নেই তোমার পার্সনের না বলা কিছু কথা। Ego, oh my god, bottom of the ডেকেই দেখো কি আছে, বটম অফ the ডেকেই আছে ইগো। মানে মানে এই যে সম্পর্ক, এই বন্ধুত্ব, এই রিলেশনশিপ, এই ভালোবাসা কোথায় এসে আটকাচ্ছে, কোথায় এসে আটকাচ্ছে? ইগোতে এসে আটকাচ্ছে, এটাই হচ্ছে কথা। বটম অফ the ডেকেই আছে ইগোর কার্ড। দেখো, এই কানেকশনটাকে ঠিক করতে গেলে তোমার পার্টনারকে নিজের ইগোকে দূরে সরাতে হবে, এটাই হচ্ছে দশ কথার এক কথা। যদি বলো যে সংক্ষেপে তুমি কি বুঝলে, আমি সংক্ষেপে এটাই বুঝতে পারছি তোমাদের সম্পর্কের মধ্যে ইগোটা সব থেকে বড় কারণ হয়ে দাঁড়িয়েছে, যেটা তোমাদেরকে, তোমাদের একে অপরকে অনেকটা দূরে করে দিয়েছে ইগো। সেই ইগোটা যদি তোমার পার্টনার let go করতে না পারে, বা এই ইগোটাই ওনার কাছে একটা অহংকারের বিষয়বস্তু, আমি কেন মাথা নত করব, আমি কেন সরি বলবো, আমি কেন যাব, মানে ইগোটা খুব খারাপ জিনিস, পয়জনের মতন, যে কোনো জিনিসকে না একদম ড্যামেজ করে দেয়, নষ্ট করে দেয়। ভালো জিনিসও খারাপ হয়ে যায় ইগোর কারণে। সম্পর্কের মধ্যে তোমার পার্টনারের এই ইগো বা তার অহংকার এই কানেকশনটাকে আরও দিনের পর দিন নষ্ট করে দিচ্ছে বা ড্যামেজ করে দিচ্ছে কিন্তু, ঠিক আছে? Unfinished business, unfinished business indicate করছে যে যে কারণে যে কারণে এই রিলেশনশিপটা এমন একটা জায়গায় এসে দাঁড়িয়ে গেছে যেটার কোনো সলিউশন হচ্ছে না, যেটার কোনো সলিউশন হচ্ছে না বা যেটাতে তোমরাও বুঝতে পারছো না আদতে এই সম্পর্কের ফিউচারটা কি। কারণ সে এমন একটা জায়গায় বা সে এমন একটা পরিস্থিতিতে মুভ অন করে গেছে বা তোমার থেকে দূরে সরে গেছে, সে সেটাকে কমপ্লিটলি এন্ডিং করেনি। মানে একটা রিলেশনশিপ যদি চলে তো সেখানে তো একটা মানুষের প্রতিক্রিয়া থাকে, হয়তো সে তোমার থেকে না বলে দূরে সরে গেছে, ভালোই তোমাদের মধ্যে যোগাযোগ ছিল, হঠাৎ জানি না এমন কি ঘটনা ঘটলো, তোমাকে ব্লক করে দিল, কোনো কিছু জানালো না, তোমার সাথে কমিউনিকেশন বন্ধ করে দিল, সমস্ত দিক থেকে তোমার সাথে নো কন্ট্যাক্ট সিচুয়েশনে চলে গেল। তুমি হয়তো তাকে অনেকবার বলতে চেয়েছো বা বোঝাতে চেয়েছো যে কেন তুমি রিলেশনশিপটাকে এই জায়গায় এনে দাঁড় করিয়েছো, তুমি কি চাও, মানে তোমার কি আছে মনের কথা বলো। ডেফিনেটলি সেটাও তোমাকে কম মানে ক্লিয়ারলি কোথাও না কোথাও তোমার কাছের মানুষ জানায়নি বা জানাচ্ছেও না, বর্তমানে জানাচ্ছেও না। তোমার মনে হচ্ছে যে এই জিনিসটা কি আলটি আলটিমেট কি কোনো রিজলভ হবে বা এটাকে ডিসকাস করে কোনোদিনও ঠিক করা যাবে? কারণ দেখো, ডিসকাস করে ঠিক করতে গেলে যে কোনো মানে এই সিচুয়েশনকে ঠিক করতে গেলে বা এই সম্পর্কটাকে যেটা যাই হোক, মানে এমন একটা মিডিল পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে আছে, এটাকে যদি রিসলভ করতে যায় দুজনের মধ্যে একটা কমিউনিকেট হওয়াটা খুব দরকার। আর এখানে মনে হয় না তোমার পার্সন কোনোভাবে সেখানে তোমাকে তার ইগো দূরে সরিয়ে সে ইন ফিউচার এটাকে ঠিক করতে চাইবে, ঠিক আছে? কারণ তার ইগোটা তার জীবনের সব থেকে বড় মানে হাতিয়ার বা অস্ত্র বলতে পারো, ঠিক আছে? আমি জানি না কোন সঠিক সময়ের অপেক্ষা করছে, কিছু না কিছুর একটা টাইমের ওয়েট করছে। টাইমটা এখানে খুব বড় কথা আসে। আজকে সম্পর্কটাতে যেখানে তোমার পার্টনার মুভ অন করে গেছে বা আনফিনিশড এমন একটা সিচুয়েশনে ফেলে গেছে বা ইগো যাই থাকুক যাই থাকুক যাই থাকুক, এখানে তো মতেরও প্রচণ্ড রকম অমিল দেখতে পাচ্ছি, যেখানে দুজন দুজনের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং ব্যাপারটাই নেই। মানে তুমি হয়তো তোমার পার্টনারকে বুঝিয়েছো, সে হয়তো নিজের জেদ ধরে বা ইগো ধরে পড়ে আছে। তুমি সবসময় চেয়েছো, মন থেকে চেয়েছো, I wish I wish you understood how I feel, আমি কি অনুভব করছি বা আমি কি ফিল করছি, কাশ আমি তোমাকে বোঝাতে পারতাম, এটাই হচ্ছে বড় কথা। কিন্তু তুমি বুঝতেই চাও না বা বুঝতেই পারো না, এটা নিয়েই তোমাদের মধ্যে যেন ঝগড়া ঝামেলা, ভুল বোঝাবুঝি, দূরত্ব জায়গাটা আরও তৈরি হচ্ছে। মানে তোমার ফিলিংস কোথাও না কোথাও মনে হয় তোমার পার্টনার বুঝতে পারবেও না কোনোদিন, আর বুঝতে চায়ও না। এটা নিয়ে তোমার মধ্যে সবসময় একটা ভয়, টেনশন সবসময় কাজ করেছে। I am afraid it is too late to take action. তোমার মনে হয়েছে যে কখনো এই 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 যদিও বা এই মানুষটা অ্যাকশনের কথা ভাবেও, কিন্তু এই উনি অনেক দেরি করে ফেলবে। I am afraid it's too late, অনেক দেরি করে ফেলবে। মানে আমি এইটুকুনি বুঝতে পারছি আজকে যাদের সিচুয়েশনটা এরকম, তোমাদের মধ্যে অনেক মিসআন্ডারস্ট্যান্ডিংও আছে, তোমার পার্টনারের তরফ থেকে অনেক ভুলও আছে, অনেক ভুল কিছু করেওছে সে। আমি বলবো না এই মুহূর্তে দাঁড়িয়ে সে সেই সিচুয়েশনটাকে ঠিক করতে চাইছে, ভুল করা জিনিসগুলোকে ঠিক করতে চাইছে, ডেফিনেটলি নয়। অনেক কিছু ঠিক করবার কথা ছিল, কিন্তু অনেক কিছুই সে করেনি তার ইগোর বশে, ঠিক আছে? জানি না, I wish this never happen, কোনোদিন এই জিনিসগুলো ঠিক হবে কি না, বা তুমি কোনোদিনও ঠিক করতে পারবে কি না। তোমার দিক থেকেও আমি একটা ভীষণ রকমের রিলেশনশিপে হতাশা দেখতে পাই, কারণ এই রিলেশনশিপটার মধ্যে না অনেক কমিটমেন্ট ছিল, অনেক প্রতিশ্রুতি ছিল, যেখানে তোমরা একে অপরের সাথে দিয়েছিলে ইন ফিউচার, কিন্তু তোমরা অনেক মানে একটা হয় না খুব নিরাশ ফিল করছে রিলেশনশিপটাতে, তোমাদের একটা হতাশা ফিল করছে। তোমাদের মনে হচ্ছে যে যখন পার্টনার অ্যাকশন নেবে তখন অনেক দেরি হয়ে যাবে না তো, তখন আর কিছু করার থাকবে না তো। কারণ এই রিলেশনশিপে অনেক ভুল আছে, অনেক অপরাধ করেছে তোমার পার্সন তোমার সঙ্গে, অনেক অন্যায় করেছে, অনেক অন্যায় করেছে। কিন্তু যখন বুঝবে তখন দেরি হয়ে যাবে না তো, তখন তো আর কোনো রাস্তা নাও থাকতে পারে মেবি ফিরে আসার। Guilty holding back, I feel pain from the damage I have caused. তোমার পার্সন বুঝতে পারবে এরকম সিচুয়েশন আসবে ওনার সামনে, যেখানে দাঁড়িয়ে উনি নিজেই চাইবে যে আনফিনিশ বিজনেসকে ফিনিশ করতে। I want to fix our connection, যদি এই সম্পর্কটাকে কোনোভাবে আবার ঠিক করা যায়। আমি বুঝতে পারছি আমি ভুল করেছি। I feel pain from the damage I have caused, আমি জানি আমি কি ভুল করেছি। I should have express myself better, কাশ আমি আমি নিজের থেকে তোমাকে নিজের ফিলিংসকে এক্সপ্রেস করতে পারতাম। রিফ্লেকশন, মাঝে মধ্যে ওনার মনে যে হয় না বিষয়গুলো একদমই নয়, ডেফিনেটলি উনি এই বিষয়গুলোকে নিয়ে মনে করে বা চিন্তা করে, কিন্তু ডিট্যাচ, কিন্তু কোনো অ্যাকশন নেই। দেখো ভবিষ্যতে নিতে পারে সেরকম একটা সম্ভাবনা আছে, এখানে টাইম ওইভাবে তো মেনশন করে বলা যায় না যে স্পেসিফিক এরকম টাইম ওরকম টাইম, কারণ এখানে প্রচুর মানুষ রিডিং দেখছে, সবার সাথে টাইম রেজোনেট করতেও পারে নাও করতে পারে। কিন্তু এইটুকুনি বুঝতে পারছি আজকে এই রিলেশনশিপে আজকে যে ইগো দেখিয়ে দূরে রয়েছে না, এইরকম একটা সিচুয়েশনে সম্পর্কটা ভেঙে দিয়ে বেরিয়ে গেছে, বুঝতে চায়নি, তুমি তাকে সময় দিয়েছো, সেই সময়টা সে কদর করেনি, দিনের পর দিন ভুল করে গেছে, দিনের পর দিন অন্যায় করে গেছে। তারপরে যদি মনে হয় যে এই মানুষটা তো আমাকে তবুও কথা দিয়েছিল, I want to I want to be a part of my future, যে আমি তোমার ফিউচারে পার্ট হতে চাই বা আমি তোমার লাইফের একটা অংশ হতে চাই, আমি কি তাকে ট্রাস্ট করব?
দেখো, ট্রাস্ট তোমরা অনেকবার করেওছো, করোনি যে সেটা নয়, আমার কথাটা সেখানে নেই। তোমরা ট্রাস্ট করেওছো কিন্তু করে হতাশা পেয়েছো, আরও উল্টে রিগ্রেট ফিল হয়েছে যে কেন, হে ভগবান, কেন এই মানুষটাকে আমি দ্বিতীয়বার বিশ্বাস করলাম, কেন এ আমার জীবনে আসলো, কেন আমার সাথে এগুলো ঘটলো, I wish this never happened, কাশ আমার সাথে এসব না ঘটতো। এই মানুষটা আসবে, আজকে দূরে দূরে আছে বা লং ডিস্টেন্স রিলেশনশিপে আছে, বা তার দিক থেকে কোনো রকম তোমরা কোনো কানেকশন ফিল করতে পারছো না, নিজেকে দূরে সরিয়ে রেখেছে। I had to let this go so I could clear my mind. নিজের জীবনের একটা ইনডিসিসিভ মোডে আছে, মানে ইনডিসিসিভ মিন তো বুঝতেই পারছো I think, মানে ডিসিশন মেকিং প্রবলেম, যে কী করবো কী করা উচিত, সিদ্ধান্তর একটা সমস্যা। I know my inability to make a decision hurts you. আমি জানি আমি এমন কিছু সিদ্ধান্ত নিতে নিলে তোমার তোমাকে কোথাও না কোথাও আমি হার্ট করতে পারি বা হার্ট করেওছি। আমার কিছু সিদ্ধান্ত আমার কিছু সিদ্ধান্ত তুমি আমার কিছু কিছু সিদ্ধান্ত তোমাকে যে হার্ট করেছে সেটা কিন্তু ডেফিনেটলি ফিল করতে পারে, কিন্তু এমন একটা পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে আছে যেখানে দাঁড়িয়ে সে এই মুহূর্তে যে জানে যে আমার কোনো কিছু করবার মতন ক্ষমতা নেই বা আমি এই মুহূর্তে কিছু করতেও পারবো না, এরকম একটা পরিস্থিতি। তার মধ্যে তো ওনার ইগোটা মাঝখানে চলেই আসে। দেখো, এবার অনেকেরই মনে হবে যে যে মানুষটাকে আমি কখনোই আমার ফিলিংস বুঝে উঠতে পারিনি বা যে কখনোই আমাকে বুঝতে চাইনি, যে ইচ্ছাকৃতভাবেই হয়তো রিলেশনশিপটাকে নষ্ট করেছে, অনেক প্রতিশ্রুতি দিয়েছে, অনেক স্বপ্ন দেখিয়েছে, একটা স্বপ্ন সে ফুলফিল করেনি, আমাকে হতাশার অন্ধকারে ঠেলে দিয়ে গেছে, দিনের পর দিন ভুল করে গেছে, দিনের পর দিন মিথ্যে বলে গেছে, তারপরেও আমি ওকে এগেইন বাই এগেইন বিশ্বাস করে গেছি, শুধুমাত্র সেই কমিটমেন্ট, সেই প্রতিশ্রুতির জন্য যে ও আমার পাশে থাকবে, ও আমার পাশে থাকবে, কারণ সে আমাকে কোথাও না কোথাও এইটুকুনি আশ্বস্ত দিয়েছিল। I miss our inside joke বা রিমাইন্ডিং, মানে একটা সময় তো ছিল, সবসময় সব সম্পর্কে শুরুর থেকেই তো খারাপ হয় না, একটা সম্পর্ক একটা সময় তো ছিল যখন দুজন দুজনকে ছাড়া কিছু জানতাম না, যখন দুজনের মধ্যে ভালো বন্ডিং ছিল, ভালো কেমিস্ট্রি ছিল, যেটা বলবার মতন নয়। সেটাকে তো চাইলেই মানুষ ভুলে যেতে পারে না, সেটাকে চাইলেই কি সবাই ভুলে যেতে পারে? আমি সাপোজ তোমায় বলছি কেউ রিলেশনশিপ পাঁচ বছরে দুটো বছর খুব কোয়ালিটি টাইম কাটিয়েছো, এত ভালো যেটা চাইলেও মরার দিন পর্যন্ত মানুষ ভুলতে পারবে না, কিন্তু সম্পর্কটা ওই একটা যে আমি ভালো দিন কাটিয়েছি তার জন্য আমি তাকে বারে বারে ক্ষমা করেছি, কিন্তু তার জন্য আমি বারে বারে রিগ্রেটও করেছি যে আমি যতবার তাকে সুযোগ দেই সে ততবার এই সম্পর্কটাকে নষ্ট করে, তার ব্যবহার আমাকে প্রত্যেকটা মুহূর্তে দুঃখ দেয়, কষ্ট দেয়। কোথাও না কোথাও তোমাদেরও মনে হচ্ছে যে এই রিলেশনশিপে তোমরা আর কোনো রকমই এফোর্ট দিতে চাও না বা চেষ্টা করতে চাও না। একটা সময় এমন গেছে প্রত্যেকটা মুহূর্তে সম্পর্কটা ঠিক করার জন্য জিজান লাগিয়ে দিয়েছে, এখন মনে হচ্ছে যে I don't want to chase anymore, আমি আর চাই না এই সম্পর্ককে ঠিক করতে, বা আমি ওনার ব্যাপারে মানে একটা হয় না, আমি ওনাকে চেস করতে চাই না, মানে ওনার লাইফে কি চলছে না চলছে চাই না, কারণ যত চেস করতে চাই, যত জানতে চাই, এমন এমন কিছু ঘটনা উবড়ে আসে সেই পার্সনের ব্যাপারে যে আমাকে আমার মনে হয় আমি আকাশ থেকে পড়লাম, মানে এরকম একটা শকিং ব্যাপার। দেখো, আনএক্সপেক্টেড আউটকাম, Unexpected outcome chaser, I don't want to chase anymore. মানে তোমার মনে হচ্ছে এই মানুষটার ব্যাপারে আমি যত জানার চেষ্টা করেছি, যত কাছ থেকে দেখবার চেষ্টা করেছি, যত এনার ব্যাপারে আমি জানা আগ্রহ দেখিয়েছি যে কি চলছে, অ্যাকচুয়ালি কি চায়, আমি এই ব্যক্তি এক্স ওয়াই জেড, সে ছেলেই হোক মেয়েই হোক, এর ব্যাপারে এমন কিছু ইনফরমেশন পেয়েছি না দিদি, কি বলবো, পুরো মনে হচ্ছে মাথায় বাজ ভেঙে পড়ার মতন অবস্থা। Things did not go the way I plan, মানে আমি যেটা ভাবিনি, আমি কল্পনাও করিনি, কিন্তু এই মানুষটা সেটা করে দেখিয়েছে। Space, I need more time to think. এখন আমার মনে হচ্ছে যে এই রিলেশনশিপে আমার সত্যি স্পেসের খুব প্রয়োজন, নিজেকে সময় দেওয়াটা প্রয়োজন। আমি অনেক এই রিলেশনশিপে এই ব্যক্তির জন্য অনেক সময় খরচা করেছি, অনেক টাইম দিয়েছি। জানি আজকে এই মানুষটাকে আমি ভুলতে পারি না, দূরত্ব চলে গেল, তার সাথে একটা কানেকশনকে ফিল করি, কিন্তু এই মানুষটা আমার থেকে অনেক কিছু লুকিয়েছে, অনেক সত্যি কথা বলেনি। যদি কোনোদিনও বলে সেটা আলাদা কথা, আর কিন্তু আজকে যে সম্পর্কের মধ্যে দূরত্ব বা সেপারেশন, সেটা তো থার্ড পার্টি প্রবলেম, যে কারণে দিনের পর দিন তোমার পার্টনার তোমাকে নেগলেক্ট করেছে, সম্পর্কটার থেকে দূরে সরিয়ে দিয়েছে, তোমাকে মানসিক চাপের মধ্যে রেখেছে। তোমার একটা সময় মনে হচ্ছে আমার কোনো এই পৃথিবীতে বেঁচে থেকে দামই নেই, বা আমার কোনো ভ্যালুই নেই। নিজেকে খুব জিরো মনে হতো একটা টাইমে তোমাদের, কারণ এই রিলেশনশিপটা তোমাদের অনেক হোপ ছিল, আশা ছিল। কিন্তু যখন মনে হলো না পার্টনার কোনো তৃতীয় ব্যক্তির কারণে এমন জায়গায় এনে তোমাকে দাঁড় করালো, তোমরা মানসিকভাবে নিজেকে ব্লেম করতে শুরু করলে, মানসিকভাবে নিজেকে ব্লেম করতে শুরু করলে। দেখো সবকিছু ভাগ্য, ডেস্টিনিতে যদি থাকে মানুষের দুর্ভোগ, সে তো ভোগ করতেই হবে, আজ না কাল কিছু না কিছু তো থেকেই থাকে। না হলে এত ভালোবাসা, এত বন্ধুত্ব, যে প্রেমের জন্য মানুষ এত স্যাক্রিফাইস করছে, সেই জায়গায় দাঁড়িয়ে একটা মানুষকে এত সুযোগও দিচ্ছে, সে সুযোগটার অপব্যবহার করছে দিনের পর দিন। সে নিজেই তো দেখো না, সব সত্যি কথা বলতে যার জন্য এই লড়াই, সে নিজেই কনফিউশন অ্যান্ড ইনডিসিসিভ মোডে থাকে, সে নিজেই কনফিউশন অ্যান্ড ইনডিসিসিভ মোডে থাকে। আমি অনেকের ক্ষেত্রেই বলবো এই মানুষটি কাম ব্যাক করবে, গিল্ট, নিজের ভুল বুঝতে পারবে, হোল্ডিং ব্যাক, সে নিজের ফিলিংসকে তোমার কাছে জাহির করতে চাইবে কিন্তু পারবে না। আর তোমাদের পক্ষেও তাকে মেনে নেওয়াটা ডিফিকাল্টি থাকবে, কারণ অনেক কিছু জানতে পেরেছো রিসেন্ট এই ব্যক্তির ব্যাপারে, এমন কিছু আউটকাম বেরিয়ে এসছে আনএক্সপেক্টেড, যেটা তুমি কল্পনাও করতে পারোনি, যেখানে তোমাদেরই মনে হচ্ছে যে হে ভগবান আমি আর কি শুনবো বেঁচে থেকে, এরকম একটা ব্যাপার। চলো ইউনিভার্সাল গাইডেন্স কি আছে, ঈশ্বর তোমাদেরকে কি গাইড করতে চায়, কি গাইডেন্স দিতে চায়, কি গাইডেন্স দিতে চায়। Universe please help me and guide me. আমার প্রত্যেকটা বন্ধুদের জন্য আপনি কি গাইড করতে চান, কি গাইডেন্স দিতে চান, কি গাইডেন্স দিতে চান, গাইডেন্স দিতে চান। ওকে ওকে ওকে, চলো তিনটে কার্ডই আমি নিয়ে নেবো।
Surrender outdate surrender outdated beliefs about yourself. Let go of limiting idea about yourself. আমি যেটা তোমাদের বললাম, নিজেদেরকে ব্লেম করা বন্ধ করো। নিজেরা খারাপ, আমার জন্য খারাপ হয়েছে, আমি আমার মধ্যেই কিছু খারাপ ছিল, আমি আনওয়ার্দি, মানে এগুলো ভাবা বন্ধ করতে হবে। ভালোভাবে যদি সুন্দর করে জীবনে বাঁচতে চাও, এই লিমিটিং আইডিয়া থেকে বেরো, এই লিমিটিং আইডিয়াকে let go করো। Let go of limiting idea about yourself that originate from the past. অতীতে কি ঘটনা ঘটেছে, কোনো কিছুর জন্য নিজেকে ব্লেম করা বন্ধ করো। Then you can own your power. নিজের ক্ষমতায় ফিরে আসো। সোর ইন your life. নিজের জন্য চিৎকার করো, প্রতিবাদ করো, বলো, স্পিক আউট, নিজের ফিলিংস জাহির করো। সব কিছুর জন্য নিজেকে আঙুল দেওয়াটা বন্ধ করো না, তাহলে সারাটা জীবন এইরকমভাবেই বালি চাপা হয়ে যাবে না যে ভীষণ বার্ডেন ফিল করছি, ভীষণ রকম একটা টায়ার্ডনেস, প্রচণ্ড ক্লান্তি মনে হচ্ছে, কেন, why why question করা বন্ধ করে দাও লাইফে। ওয়াই জিনিসটাকে ভুলে যাও লাইফ থেকে। কেন হলো, কেন করলো, এগুলো যত ভাববে তত যেন তোমাকে ডিপ্রেশন, তত যেন তোমার মধ্যে নেগেটিভিটি, তত যেন তোমার নিজেকে ভীষণ লো ফিল হবে, সব ঘুমিয়েও মনে হবে তোমায় ঘুমাওনি, ভীষণ মেসড আপ সিচুয়েশন ফিল হবে। জীবনে ভালো আসলেও সেটার মধ্যে তুমি ভালোটাকে অনুভব করতে পারবে না। তাই জন্য ইউনিভার্স তোমাকে একটাই গাইডেন্স দিচ্ছে, let go করো, let go করো লিমিটিং আইডিয়া। যেটুকুনির মধ্যে তুমি ভাবছো সেই আইডিয়াটা তোমার একটা হয় না, কিছু মানুষের বাউন্ডারি সেট থাকে যে আমার সাথে এরকম হয়েছে, আমার সাথে ওরকম হয়েছে, এটাকে let go করে সামনের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করো। Then you can own your power. নিজের পাওয়ারে ফিরে আসো, সোর ইন your life, নিজের জন্য আওয়াজ তোলো। চুপচাপ থেকে জীবনে কম্প্রোমাইজ করতে থাকলে গোটা লাইফ কম্প্রোমাইজ করতে করতেই কেটে যাবে। You are ready to experience abundance. Surrender to success, surrender to success. Universe বলতে চাইছে গাইডেন্সে যে তোমাদের জন্য সাকসেস বা সফলতা, অ্যাবান্ডেন্স যে কোনো দিক থেকে আসতে পারে। Don't look back at previous road blocks, don't look back at previous road blocks. বারবার বলছি, পিছন ঘুরে তাকানোটা বন্ধ করো। যেটা হয়ে গেছে সেটা হয়ে গেছে, সেখানে আর কিছু করার নেই। সেটাকে ভেবে, সেটাকে নিয়ে পড়ে থেকে, সেটাকে নিয়ে ডিসকাস করে তোমার সাথে কিচ্ছু ভালো হবে না, কারণ কোথাও না কোথাও তুমি আলটিমেট সেটাকেই ম্যানিফেস্ট করছো। তাই don't look back at previous road blocks, মানে পূর্বে ঘটনা যেগুলো তোমার জীবনে আপস অ্যান্ড ডাউন সিচুয়েশন ছিল, ডিফিকাল্টি ছিল, বারবার সেগুলোর দিকে ঘুরে ঘুরে তাকিও না, সেগুলোকে নিয়ে নিজেকে আর শাস্তি দিও না, নিজেকে আর কষ্ট দিও না, সেগুলোর জন্য নিজেকে ব্লেম করা বন্ধ করো, সেগুলোকে নিয়ে অতিরিক্ত ভাবা বন্ধ করো। Leap into an exciting new world of possibilities. তোমরা নিজেরাও জানো না, যদি তুমি তোমার এই গাইডেন্স ফলো করে চলতে পারো, লাইফে কি মিরাকুলাস চেঞ্জেস আসবে।
কি বলবো, নিজেরা বলবে যে হ্যাঁ, leap into an exciting new world of possibilities. বিশ্বাসের সাথে এগিয়ে চলো, আনন্দের সাথে এগিয়ে চলো, নতুন সুযোগ, নতুন অপরচুনিটি ডেফিনেটলি তোমাদের জীবনে আসবে, এইটাই নিশ্চিত থাকতে পারো। সারেন্ডার প্রোক্রাস্টিনেশন, আজ করব ভাবছি ভাবছি, ঢিলেমু করা বন্ধ করো। Now is the time to jump on a goal instead of putting it off. Taking action will attract success. জীবনে যদি সফলতা পেতে চাও তাহলে প্রোক্রাস্টিনেশন মানে করব করব, প্ল্যান করছি করব, এরকম করে করে সেই আনওয়ার্দি অ্যান্ড স্যাবোটেজ এনার্জির মধ্যে ঢুকে যেও না। জাম্প করো যে হ্যাঁ আমি ভালো থাকবো, হ্যাঁ আমাকে ভালো থাকতে হবে, আমার নিজের জন্য আমাকে ভালো থাকতে হবে, আমার নিজের জন্য আমাকে নিজেরটা হয়ে বলতে হবে। শুধু চুপ করে মেনে গেছি আর নয়, প্রতিবাদ করো, লড়ো। নিজের নিজেকে ভালো রাখতে গেলে এখন নিজের লড়াইটা নিজেকে লড়তে হবে। Now is the time, এখনই সময়। জাম্প অন এ গোল, যেটা ভেবে রেখেছো, যেটা নিয়ে ভাবছো সেটা লাফাও, instead of putting it off. Taking action. Action যদি না চাও তাহলে, অ্যাকশন যদি না নাও, তোমার নিজের লাইফের অ্যাকশন যদি না নাও তাহলে কখনোই তুমি সাকসেসকে অ্যাট্রাক্ট করতে পারবে না। বোঝা গেল? সাকসেস পেতে গেলে অ্যাকশন নেওয়াটা দরকার। এবং যে সময়টা চলছে, এই তো ভাবছি দু হাজার পঁচিশ, দু হাজার ছাব্বিশ থেকে সব কিছু ঠিকঠাক করে নতুন করে শুরু করবো না, আজ শুনেছি মানে আমি আজ থেকেই নিজের লাইফ নিয়ে প্ল্যানিং করবো, এই মুহূর্তেই করবো, ইনস্ট্যান্ট, কাল বলে কিছু নেই। যদি এরকমভাবে জীবনে বেঁচে থাকতে পারো, লাইফে অনেক কিছু ভালো পরিবর্তন তোমরা তোমাদের দেখতে পারবে। এটুকুনি কথা আমি তোমাদেরকে বলে দিলাম। মাথার থেকে ঘটে যাওয়া ঘটনাকে বাদ দিয়ে যদি এগিয়ে যেতে পারো তাহলে ডেফিনেটলি তোমাদের লাইফে তোমরা সাকসেসকে অ্যাট্রাক্ট করবে, এটা মাথায় রেখো। আজকের মতো রিডিং এখানে শেষ। Tata, bye bye, thank you so much. দেখা হবে কালকে রিডিংয়ে। কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না কেমন লাগলো রিডিংটি। লাইক করবে, যারা নতুন বন্ধু আজকে ফার্স্ট টাইম এসেছো আমার চ্যানেলে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকবে, ভালোবাসা দেবে। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।